Mnowar Vlogs YouTube channel থেকে আজকের লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের লাইভে ব‍্যাংক লোনের মাধ্যমে যারা গাড়ি কিনে স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আজকের লাইভে আমি আপনাকে যেসব গাড়ি ব‍্যাংক লোনে পারচেস করতে পারবেন সেই সকল গাড়িগুলো আমি আপনাকে দিয়ে দিব। মাত্র 5 থেকে 6 লক্ষ টাকা যদি আপনি down payment করেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটি গাড়ির মালিক হতে পারেন। তো চলুন আজকের লাইভটি শুরু করা যাক। তার আগে জানিয়ে দিচ্ছি, আমাদের শোরুমে আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। সো গাইস, চলুন আজকের লাইভটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, এখন যে গাড়িটি আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে 2020-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি Bangladesh এ ইম্পোর্ট করা হয়েছে। আর এটি কিন্তু হচ্ছে আপনি ব‍্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। মাত্র 5 লক্ষ টাকা ডিপোজিট করে কিন্তু আপনি এই গাড়িটির মালিক হতে পারবেন। এটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি কিন্তু আপনার একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি। মাইলেজ প্লেটগুলো দেখতে সেম এরকম হবে, সবই একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ড্যাশবোর্ড, গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে যারা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি একদম বেস্ট অপশন হয়ে যাচ্ছে। আর এটি কিন্তু শুধুমাত্র আপনি ব‍্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারেন অথবা ক্যাশ টাকার মাধ্যমে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। গাড়িটি যদি আমি আপনাদেরকে হেডলাইটের কথা বলি, দেখতে পাচ্ছেন একদম সচল অবস্থায় কিন্তু আপনি হেডলাইটটি পেয়ে যাচ্ছেন এবং সবই একদম অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির রেজিস্ট্রেশনটি যদি দেখেন সেটা হচ্ছে ঢাকা মেট্রো গ 43 সিরিয়ালের গাড়ি 8679। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। গাড়ির যে কালারটি আছে এটি কিন্তু আপনার অরিজিনাল কালার সহকারে পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি টায়ার এবং রিমগুলো দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু আপনার অ্যালয় রিম লাগানো আছে এই গাড়িটিতে। পিছনের টায়ার কন্ডিশনটি যদি দেখেন, দেখতে পাচ্ছেন দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার প্রোটন ব্র্যান্ডের পার্সোনা মডেল গাড়িটি। গাড়িটি যদি আপনি পিছনের ব্যাকলাইট প্যানেলটি দেখেন, দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব‍্যাংক লোনের মাধ্যমে যারা গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র 5 থেকে 6 লক্ষ টাকা down payment দিয়ে এই চমৎকার 2020 সালের মডেল গাড়িটির মালিক কিন্তু আপনি হতে পারবেন। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে এখন পিছনের সিটের কথা বলি, দেখতে পাচ্ছেন পিছনের সিট দেখতে সেম এরকম হবে। সর্বমোট 5 জনের সিট ক্যাপাসিটি সহকারে কিন্তু আপনি এই গাড়ি পেয়ে যাচ্ছেন। ব‍্যাংক লোনের মাধ্যমে যারা গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনি কিন্তু এই চমৎকার গাড়িটি পারচেস করে আপনি রেন্টে কারে ইউজ করে আপনার গাড়ির টাকা কিন্তু আপনি তুলে নিতে পারেন। কারণ আপনি মাত্র 5 থেকে 6 লক্ষ টাকা down payment দিয়ে এই চমৎকার গাড়িটি আপনি পারচেস করতে পারবেন। আর গাড়ির যে আপনার কালার থেকে শুরু করে ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই কিন্তু একদম অরিজিনাল অবস্থাতে আছে। এই গাড়িতে আপনার একটি টাকারও কাজ করতে হবে না, এটি কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি।
গাড়িটি যদি আপনি গিয়ার শিফটিংটি দেখেন, এটি কিন্তু অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এটি কিন্তু আপনার একদম অরিজিনাল গিয়ার, আর গিয়ার শিফটিং কিন্তু একদম স্মুথ অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে যে একটা মনিটর, এটি কিন্তু আপনার সচল অবস্থায় আছে। এসি কিন্তু একদম সুপার আইসকুল অবস্থায় এসি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে এয়ার ব্যাগ, এসআরএস এয়ার ব্যাগ, এটি কিন্তু একদম সচল অবস্থায় আছে, কারণ গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। অরিজিনাল মিউজিক স্টিয়ারিং সহকারে কিন্তু আপনি এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। অল অপশন অটো, এখানে চমৎকার হ্যান্ড ব্রেকটি কিন্তু একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি সিটের কথা বলি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অরিজিনাল লেদারের সিট, আপনি চাইলে এখানে কাভারটি আপনি লাগিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন গাড়ি যদি ডোরে কথা বলি, চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, এগুলো সবই একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি। আর এই গাড়ির সামনে পিছনে সাইডে যতগুলো গ্লাস আছে দেখতে পাচ্ছেন সকল গ্লাস কিন্তু একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল তুলবেন এবং চালাবেন, এর বাইরে আপনাকে আর কোনো কাজ করতে হবে না। তো এই চমৎকার 2020-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 13,50,000 টাকা। আমি আবারও বলছি মাত্র 13,50,000 টাকা। এটি কিন্তু হচ্ছে আমার চাওয়া প্রাইস, এখানে দামাদামি করে এই চমৎকার গাড়িটি আপনি পারচেস করতে পারবেন। সো গাইস, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের রিও মডেলের গাড়ি, 2013 মডেল, 2014-তে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। Original colour, original glass, original সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো। তো এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 12 লক্ষ, এই গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 11,80,000 টাকা। আমি আবারও বলছি মাত্র 11,80,000 টাকা। সো গাইস, আপনারা যারা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি একদম বেস্ট অপশন হয়ে যাচ্ছে। আর এছাড়াও ব্যাংক লোনের মাধ্যমে আমার কাছে আরো দুটি গাড়ি আছে, একটি হচ্ছে Toyota এক্সিও আর একটি হচ্ছে হুন্ডা গ্রেস। আর এটি কিন্তু হচ্ছে আপনার প্রোটন ব্র্যান্ডের পার্সোনা মডেলের গাড়ি, 2020-এর মডেল, 2020-এর registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। 5 থেকে 6 লক্ষ টাকা down payment দিলেই এই চমৎকার গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সো গাইস, এখন আমি আপনাকে যে গাড়িটি দেখাতে চলেছি এটিও কিন্তু হচ্ছে আপনার একটি ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলভার কালারের একটি গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার হুন্ডা ব্র্যান্ডের গ্রেস মডেলের গাড়ি, হাইব্রিড টাইপের গাড়ি যারা কিনতে চাচ্ছেন, কম তেলে বেশি চলে, 1 লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাবেন সর্বনিম্ন 25 কিলোমিটার, কারণ এগুলো গাড়ি কিন্তু আপনার মাইলেজের জন্য বিখ্যাত। আর এই হুন্ডা কিন্তু হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন এটিও কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, অরিজিনাল গিয়ার শিফটিং, চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল ডোর। মাত্র 60,000 কিলোমিটার এই গাড়িটি সর্বমোট Bangladesh এ রান করেছে। এই গাড়িটি কিন্তু আপনি ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন।
মডেল, 2021-এর registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ব‍্যাংক লোনের মাধ্যমে যারা গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে এই সন্ধ্যার লাইভটি একদম স্পেশাল হতে যাচ্ছে। শুধুমাত্র ব‍্যাংক লোনের মাধ্যমে যারা গাড়ি কিনতে যাচ্ছেন তাদেরকে আমি তিনটি গাড়ি দেখাতে চলেছি। যেটি পছন্দ সেটি কিন্তু আপনি আমার কাছ থেকে ব‍্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর এই গাড়িটি আপনার 1500 সিসির অরিজিনাল ইঞ্জিন সহকারে আপনি পেয়ে যাচ্ছেন। দাম মাত্র 16,50,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 16,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি হুন্ডা ব্র্যান্ডের গ্রেস মডেলের গাড়ি, 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। তবে ব‍্যাংক লোনের মাধ্যমে যদি গাড়ি কিনতে চান মাত্র 5 থেকে 6 লক্ষ টাকা জমা দিলে কিন্তু এই গাড়িটির মালিক আপনি হয়ে যাবেন। সো গাইস, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার ব‍্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর এটি হচ্ছে আপনার Toyota ব্র্যান্ডের এক্সিও হাইব্রিড মডেলের গাড়ি। আমি আবারও বলছি, এটি কিন্তু হচ্ছে আপনার Toyota ব্র্যান্ডের এক্সিও হাইব্রিড মডেলের গাড়ি, 2017 মডেল, 2022-এর registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে কিন্তু আপনি নেম ট্রান্সফার করে দিতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমটি কিন্তু হচ্ছে আপনার Zara car house. আর এই শোরুমটি কিন্তু অবস্থিত আপনার গুলশান তেজগাঁ লিং রোড, শান্তা টাওয়ারের সঙ্গে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। ব‍্যাংক লোনের মাধ্যমে কিন্তু আপনি এই চমৎকার এক্সিও গাড়িটি পারচেস করতে পারেন। 2017 মডেল, 2021, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটি কিন্তু আপনার হাইব্রিড টাইপের গাড়ি, গাড়িতে যা কিছু আছে সবই একদম অরিজিনাল অবস্থা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি ইন্টেরিয়রটি যদি দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার অবস্থায় ইন্টেরিয়র আপনি পেয়ে যাচ্ছেন, একদম বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে, একটি টাকারও কাজ করতে হবে না। আর এই গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 17,50,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 17,50,000 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের যাদের ব‍্যাংক লোনে গাড়ি কেনার ইচ্ছা আছে তারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত গাড়িটি কিন্তু আপনি ব‍্যাংক লোনের মাধ্যমে ইউজ নিতে পারবেন। আর ব‍্যাংক লোনের ক্ষেত্রে শুধুমাত্র যে আপনার রিকন্ডিশন গাড়ি হতে হবে তা না, ইউজড কারের ক্ষেত্রে কিন্তু আমি আপনাকে ব‍্যাংক লোনের ব্যবস্থা করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।